আইপিএলের মেগা নিলামের জন্য ১৫৭৪ জন ক্রিকেটার নাম জমা দিয়েছিলেন। নিলাম শুরুর আগে সেই তালিকা অনেকটাই ছোট হয়ে আসবে, সেটা জানা ছিল অনেক আগেই। অবশেষে আইপিএলের আয়োজকরা ফ্র্যাঞ্চাইজিদের চাহিদা অনুযায়ী সেই তালিকা নামিয়ে এনেছে ৫৭৪ জনে। তবে সেখান থেকে দল পাবেন মাত্র ২০৪ জন। বিদেশিদের মধ্যে দল পাওয়ার সম্ভাবনা আছে ৭০ জনের। আইপিএল নিলামে শর্ট লিস্টে জায়গা পেয়েছেন বাংলাদেশের ১২ ক্রিকেটার। আগেই জানা গেছে আইপিএলের মেগা নিলামে নাম জমা দিয়েছিলেন বাংলাদেশ থেকে ১৩ ক্রিকেটার। এর মধ্যে ছিলেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান ও liton das এর মতো তারকা। অখ্যাত ক্রিকেটারদের মধ্যে আইপিএলের নিলামে নাম জমা দিয়েছিলেন shohidul ইসলামও। বাংলাদেশের জার্সি গায়ে একটি টি-20 খেলা এই পেসার বিপিএলের সর্বশেষ আসরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে দারুণ পারফর্ম করেছিলেন। তবে আন্তর্জাতিক ক্রিকেটে খুব বেশি পরিচিতি না থাকার কারণেই হয়তো চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছেন এই ক্রিকেটার।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
যদিও নিলামে আছেন রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, mehedy hasan miraz, shoriful islam, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী, হাসান মাহমুদ ও নাহিদ রানা। বিশেষ করে নাহিদ রানার দিকে আইপিএলের দলগুলোর বিশেষভাবে চোখ থাকবে। এই পেসার ইতোমধ্যে গতির ঝড় তুলে আলোচনায় আছেন। সর্বশেষ পাকিস্তান সফর থেকে শুরু করে আফগানিস্তান সিরিজ দারুণ বোলিং করে নজর কেড়েছেন এই গতিময় পেসার। ফলে আইপিএলের নিলামে কোনো দল তাকে লুফে নিলে অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ ভিত্তিমূল্যে আছেন মুস্তাফিজুর রহমান। তিনি আছেন ২ কোটি রুপির ক্যাটাগরিতে। আর ১ কোটি ভিত্তিমূল্যে নিলামে উঠছেন তাসকিন আহমেদ, সাকিব আল হাসান ও mehedy hasan miraz. ৭৫ লাখ রুপি করে ভিত্তিমূল্য পাচ্ছেন shoriful islam, তানজিম সাকিব, শেখ মেহেদী, হাসান মাহমুদ ও নাহিদ রানা। আইপিএলের এবারের আসরে নিলাম অনুষ্ঠিত হবে ২৪ ও ২৫ নভেম্বর সৌদি আরবের জেদ্দায়। এখন দেখার বিষয় বাংলাদেশে কতজন ক্রিকেটার দল পান এবারের আইপিএলের মেগা নিলামে। Syed Sami, Cricfrenzy.